এই রিংটা দেখো, একদম ছোট বাচ্চাদের হাতের, দেখো কত সুন্দর ডিজাইন করেছে। এই রিংটায় আছে মাত্র 600 মিলি। হাতে পরলে দেখো কত সুন্দর লাগছে। এর দাম পড়ে যাবে 4000 টাকা মতো। এই রিংটা দেখো, এটাও বাচ্চাদের। এই রিংটা মাত্র 1 গ্রামের, 1 গ্রাম দিয়ে তৈরি করা হয়েছে। হাতে পরলে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এর দাম পড়ে যাবে 5500 টাকা মতো। এই রিংটা দেখো, মাত্র 500 মিলি আছে। এর দাম পড়ে যাবে মাত্র 3000 টাকা মতো।
এটা দেখো,
ওই পরপর এক কথা না বললে হবে বুঝলি, পরপর তো এর পরেরটা
আচ্ছা তাও চলবে, এটা সেইটাই।
না না সেটা কয় মিনিট চলছে। হাতে পরলে দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো এই রিংটা দেখো, ডিজাইনটা দুটো পাথর বসানো আছে, পিঙ্ক কালার, দেখতে খুব সুন্দর লাগছে। হাতে পরলে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই রিংটায় মাত্র 800 মিলি আছে। এর দাম পড়ে যাবে মাত্র 5000 টাকা। এই রিংটা দেখো, ডিজাইনটা দেখো কত সুন্দরভাবে করা হয়েছে। মাঝখানে একটা ছোট্ট পাথর দেয়া আছে। এই রিংটায়ও 800 মিলি আছে। দেখো হাতে পরছি, হাতে পরলে দেখো কেমন লাগছে দেখতে। রিংটা দেখো ছোট্ট একটা পিঙ্ক কালারের পাথর আছে, দেখতে খুব সুন্দর লাগছে আংটিটা।
এই রিংটায় 800 মিলি আছে, এর দাম পড়ে যাবে 5300 টাকা মতো। এই রিংটা দেখো, একদম ছোট বাচ্চাদের আঙুলে সাইজের। এই আংটিটার ডিজাইনটা দেখো, মাত্র 500 মিলি আছে এই রিংটার মধ্যে। হাতে পরলে দেখো দেখতে কত সুন্দর লাগছে। জন্মদিনে, বিয়েতে উপহার দেওয়ার জন্য খুব ভালো হবে। এই রিংটা দেখো, পুরো ফ্লাওয়ার টাইপের বড় ডিজাইন করা। এই রিংটায় মাত্র 1.5 গ্রাম আছে। হাতে পরলে দেখো কেমন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এর দাম পড়ে যাবে ৭,৫০০ টাকা মতো। এই রিংটা দেখো, এই রিংটায় মাত্র 2 গ্রাম মতো আছে। হাতে পরলে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এর দাম পড়ে যাবে 10,200 টাকা মতো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন।